Welcome viewers, আজকের এই ভিডিওতে আপনাদের মাল্টিটাস্কিং স্টাফ পদে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কর্মী নিয়োগ করতে চলেছে এবং আপনারা অনলাইনের মাধ্যমে বিনামূল্যে আবেদন করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ পদ্ধতি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা ওপেন করে নিয়েছি। ইউনিভার্সিটি অফ ক্যালকাটার তরফ থেকে কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে মেমো নাম্বারটি আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে এবং এখানে এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন পুরোটা ইংলিশে আছে, আপনাদের পুরোটা বাংলাতে জানিয়ে দেবো এবং কিভাবে আপনারা অনলাইনে ঘরে বসেই বিনামূল্যে আবেদন করবেন সেটাও এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। দেখতে পাচ্ছেন নিয়োগের বিস্তারিত তথ্য নোটিশ নাম্বারটি দিয়ে রেখেছি। এখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে আপনাদের নিয়োগ করতে চলেছে, একটি শূন্যপদ রয়েছে। এরপরে যোগ্যতা, আবেদন করার প্রার্থীকে গ্র্যাজুয়েশন ডিগ্রি করে থাকতে হবে এবং পাশাপাশি বাংলা ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার দক্ষতা দক্ষতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স পঁয়ত্রিশ বছর চাওয়া রয়েছে। মাসিক বেতন কিন্তু এখানে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপরে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করতে চলছে, টোটাল শূন্যপদ রয়েছে দুইটি। এখানে কম্পিউটার মাস্টার ডিগ্রি করে থাকতে হবে এবং মাস্টার ডিগ্রি করে থাকলে এবং সাথে ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চল্লিশ বছর বয়সের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, খুব ভালো একটা বেতন রয়েছে। নিয়োগের পদ্ধতি, ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে, কোনো রকম কোনো লিখিত পরীক্ষা কিন্তু এখানে হবে না। আবেদন পদ্ধতি, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের একটা আমি ইমেল দেখিয়ে দেবো, সেই ইমেলে একটা ফর্ম ফিল আপ করে আপনাদের শুধুমাত্র সেন্ড করে দিতে হবে। কিভাবে করবে সেটাও আমি আপনাদের এই পেজে দেখিয়ে দিচ্ছি। বা এখানে দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর মেল আমরা কিন্তু দিয়ে রেখেছি। এই যে মেলটি দেখতে পাচ্ছেন, এই মেলটি চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন, অথবা কিন্তু যে অফিসিয়াল যে নোটিশ রয়েছে অফিসিয়াল নোটিশও কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন মেলটি, এই মেলটি কিন্তু রয়েছে, এই মেলে কিন্তু আপনারা পাঠিয়ে দিলে কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, এখানে কিন্তু একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ অবধি কিন্তু লাস্ট ডেট রয়েছে। এর মধ্যে কিন্তু আপনাকে মেল করতে হবে এবং কোন ফর্মটি মেল করতে হবে আপনাদের যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে তার চার নম্বর পেজে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পেজটি, এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে, আপনার নাম দিতে হবে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন যে ব্লক লেটার অর্থাৎ ক্যাপিটাল লেটার লিখতে হবে, আপনার ডেট অফ বার্থ, তারপরে জেন্ডার, আপনার বাবার নাম, আপনি বিবাহিত কি অবিবাহিত, তারপর এসসি এসটি ওবিসি কিনা। এখানে কিন্তু সমস্তটা স্টেপ বাই স্টেপ একদম নর্মাল ফর্ম রয়েছে বা একদম সিম্পল ফর্ম, আপনি কিন্তু এখান থেকে ফিল আপ করে এখানে আপনার সিগনেচার করবেন, এডুকেশন কোয়ালিফিকেশন যা যা রয়েছে সেগুলো দিয়ে আপনাদের কি করতে হবে, এখানে যে মেলটি রয়েছে এই যে মেল, এই মেলে সেন্ড করে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের কিন্তু ইন্টারভিউর জন্য আপনাদের ডাকা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।